ইসরায়েল তারা মুসলমানদেরকে বন্ধু ভেবে আমাদের ফিলিস্তিনের পবিত্র ভূমিতে মসজিদুল আকসার পাশে জায়গা নিয়ে তাদেরকে কিছুদিন তারা মুসলমানদেরকে বন্ধুসুলভ আচরণ করেছে। বন্ধুসুলভ আচরণ করে তারা জুড়ে এসে উড়ে এসে জুড়ে বসে মুসলমানদের রক্ত দিয়ে তারা আজকে গোসল করে, ঠিক কিনা বলে? এজন্য আমরা যারা মুসলমান আছি আমাদের সম্পূর্ণভাবে ঈমান রাখতে হবে। অমুসলিম যত চরম পরম বন্ধুত্বের কথাই বলুক না কেন, কশিন কালো অমুসলিম মুসলমানদের বন্ধু হতে, আওয়াজটা বলেন, বন্ধু হতে পারে না। এটা জানার পরেও কোনো অমুসলিম যদি কোনো অমুসলিম রাষ্ট্রের সাথে সম্পর্ক রাখে, কোনো অমুসলিম যদি কোনো মুসলিম যদি অমুসলিম কোনো ব্যক্তির সাথে সম্পর্ক রাখে, কোনো দলের সাথে সম্পর্ক রাখে, কোনো জাতির সাথে সম্পর্ক রাখে, তাহলে বুঝতে হবে এটা মুসলমান রূপ শুধু ধারণ করছে, কশিনকালেও এটা মুসলমান না, এটা সম্পূর্ণভাবে তিনি হচ্ছে এটা মানুষদেরকে আইওয়াস করতেছে যে আমি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি। আসলে এটা মুনাফেক, এটা অমুসলিম। এর সাথে একত্ব প্রকাশ করবে যারা, তারাও অমুসলিম হিসেবে সিদ্ধান্ত স্বীকৃতি পাবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বর্ণনা করলেন, ক্ষতির আশঙ্কা যদি না থাকে কশিন কালেও তোমরা অমুসলিমদেরকে মুখ দিয়েও কশিন কালে বন্ধু বানাবে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বর্ণনা করেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, রাওয়াহুল বুখারী ওয়াল মুসলিম। নবীজি বলেন, কোন আল্লাহর গোলাম যদি কোন মুসলিমদের সাথে বন্ধু রেখে তার জীবন অতিবাহিত করে, সেজন্য জেনে নেয় ও মুসলিমদের সাথেই তার কিয়ামতের ময়দানে হাসর নাসর হয়ে যাবে। রসুল বললেন, 1500 বছর আগে অমুসলিমদেরকে যদি তুমি বন্ধু বানাও, তোমার হাসর নাসর হবে কার সাথে? অমুসলিমদের সাথে। রসুল কি মিথ্যা বলেছেন? একটি কথা মিথ্যা বলেছেন? যদি এটা কেউ বলে তার ঈমান থাকবে, সাথে সাথে তিনি অমুসলিম হয়ে যাবে, কাফের হয়ে যাবে। আমার প্রাণের বন্ধুগণ, আল্লাহর নবী বলার পরে আল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের কথার উপর ভিত্তি করে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আয়াত নাজিল করলেন। সূরাতুল আনফালের 37 নম্বর আয়াতে কারিমা নাজিল করে আরো পোক্ত পোক্ত দলিল দিয়ে দিলেন। আল্লাহ পাক বলেন, ওয়ায়াজআলাল খাবীসা বা'দাহু আলা বা'দিন ফায়ারকুমাহু জামিআ।
জামিআন ফায়াজআলাহু ফি জাহান্নাম উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াজআলাল খাবিসা বা'দাহু আলা বা'দ। দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, একটির উপর একটি স্থাপন করে সমবেত স্তূপে যেমন পরিণত করা হয় একটা বস্তুকে আরেকটা বস্তুর উপরে, এমন ঘটনা আমাদের দেশে ঘটে কিনা? বাস্তবতার দিকে যদি তাকান, দেখেন যদি কোনো দোকানে যান, চাউলের ব্যবসায় কিনে দেখবেন একটা বস্তার উপরে আরেকটা বস্তা রাখে, আরেকটার উপরে আরেকটা রাখে, এভাবে বিশাল বড় খামার দেয়, গুদামজাত করে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াজআলাল খাবিসা বা'দাহু আলা বা'দ। কোন খবিস, কোন অসভ্য, কোন বেদুইন, কোন নাসারা, ইহুদি, হিন্দু সম্প্রদায়ের সাথে কোন আল্লাহর গোলাম যদি সম্পর্কে সম্পর্কিত হয়, তার সাথে বন্ধুত্ব করে, তার সাথে সুর মিলায়, তার কথার সাথে সুর মিলায়, তার পোশাকের সাথে পোশাকের মিল দেখায়, তার চেহারার সাথে তার চেহারার মিল বানায়, এমনি করে যদি তার জীবন গড়তে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে এমনিভাবে কিয়ামতের ময়দানে এই ওই বন্ধুদের সাথে বন্ধুর সাথে মিলাইয়া মিলাইয়া একত্র করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফায়ারকুমাহু জামিআন ফায়াজআলাহু ফি জাহান্নাম। সব অমুসলিম আর মুসলমান দাবিদার কিন্তু অমুসলিমদের সাথে সম্পর্ক থাকার কারণে সবটির একত্র করে বস্তার মতো একত্র করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক সবগুলার এক ধাক্কা দিয়ে আল্লাহ পাক জাহান্নামের মধ্যে ফেলে দিবে। 1500 বছর আগে আল্লাহ স্পষ্ট বলে দিলেন, তারপরেও যদি কেউ অমুসলিমদের সাথে আতাত সম্পর্ক রাখে, বুঝতে হবে এটা মুসলমান না, এটা উপর দিয়ে মুসলমানের আকার ধরেছে, সুরত ধরেছে, কিন্তু আসলে মুসলমান না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল খাসিরুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, ওই মানুষগুলো দুনিয়াতেও একটি সময়ে গিয়ে ক্ষতিগ্রস্ত হবে, আর পরকালের জীবনে গিয়েও তারা তো অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলবে, এতে কোনো সন্দেহ নাই।
স্পষ্ট আল্লাহ বলে দিলেন। আমার প্রাণের বন্ধুগণ, তাহলে বোঝা গেল মুসলমান কোনোদিন অমুসলিমদেরকে বন্ধু বানাতে পারবে না। ঘোষণাটা কার? আল্লাহ বলেছেন, আল্লাহ রসুলও বলেছেন। দলিল পোক্ত হয়েছে নাকি নর্মাল হয়েছে? তাহলে এতটুকু জানার পরেও যদি কেউ অমুসলিমদেরকে বন্ধু বানায়, আমি বলে দিই আজকের জুমাতে স্পষ্ট বলে দেই, আপনি বুঝবেন পশ্চিমকালে ওই লোকটা মুসলমান দাবি করলো, মুসলমান হতে পারে নাই। আমার প্রাণের বন্ধুগণ, 2 নাম্বার হলো তাদের সাথে চলাফেরার কারণে তাদের আদর্শ একটি সময় তাদের ভালো লাগবে, কারণ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে হয়ে যায় সর্বনাশ। অনেকগুলো ভালো কথা বলতে বলতে অমুসলিম যখন তোমারে বন্ধু বানাবে, একটা সময় গিয়ে দেখবা তোমারে আস্তে করে এমন ইমান বিদ্বেষী কাজ তোমারে দিয়া করাবে, বের হওয়ার সুযোগ তোমারে আর দিবে না। এমনভাবে তোমারে জাল দিয়ে আক্রমণ করবে, ওই জালের ব্যারিকেডের বাইরে তোমার যাওয়ার শক্তি থাকবে না। দেখাবে তোমাকে। দেখেন না আমাদের দেশে অনেক বিদেশি প্রভু সেজে বাংলাদেশে এসে বলে আমি তোমাদেরকে এটা দিব, চীন বলে আমি তোমাদেরকে এটা দেব, আমেরিকা বলে আমি তোমার এটা দেব, কি লাগবে তোমার চাও খালি। এটা কি? এটা হলো বগমারার ফান। এটা কি? বগমারার ফান। আস্তে করে এটা ইঁদুর মারার ফান, বগ মারার ফান। আস্তে করে তোমাকে এটা দিবে সেটা দেবে, দিতে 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 যখন যখন দেখবে এমন একটা পর্যায়, এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যে এখন তোমার কাছে যা চাবো তাই দিতে বাধ্য থাকবে। তখন তোমার কল্লার মধ্যে ধরে বলবে আমি যা বলি তাই বলবা, অন্য কিছু বলার সাহস জোগাও না। যদি জোগাও তাইলে কিন্তু তুমি শেষ। বর্তমান অবস্থা তাই হচ্ছে, ঠিক কিনা বলো? আমার প্রাণের বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের কোন আদর্শ মানার জন্য নিষেধ করলেন 1500 বছর আগে। কত বছর? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুদের 113 নম্বর আয়াতে কারিমার মধ্যে স্পষ্ট বর্ণনা করলেন,
ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালিমদের বুকে বুঝে জালিমদের দিকে তোমরা ঝুঁকে পড়ে যেও না, যারা মুখে মুখে অন্তরে অন্তরে তাদের বিষ মুখে মুখে তোমাদেরকে অনেক ভালোবাসে এমনটি দেখায়, ওই ধরনের জালেমদের ফান্দে পড়ে যেও না। ওই ফান্দে যদি পড়ে যাও, আমি রব্বুল আলামিন বললাম আমি রব্বুল আলামিন ওই জালেমদের সঙ্গেও তোমাদেরকে জাহান্নামে দীক্ষিত করে দিব। ওই জাহান্নামে তোমাদের দীক্ষিত করব আমি আল্লাহ। তুমি যতই নামাজি বলে স্বীকার করো না কেন যে আমি নামাজি, আমি তাহাজ্জুদ গুজারি, আমি হজ করছি অনেক, আমি 100 রাকাত তাহাজ্জুদ পড়ি, যাই বলো না কেন, কিন্তু তোমার তো আচার আচরণ, চলা ফেরা, ওঠা বসা সব তো মুসলিমদের সাথে। তুমি মুখে বললে কিরা মুসলমান মানবে? মানবে না। এই জন্য আল্লাহ তাআলা 1500 বছর আগে বললেন, ফাতামাসসাকুমুন নার, খবরদার যদি তোমরা সম্পর্ক রাখো তোমাদেরকে আমি ওই অমুসলিমদের সঙ্গে গলায় ধাক্কা দিয়ে জাহান্নামে। সেটা থেকে যদি আমরা বাঁচতে চাই, অমুসলিমদেরকে কশিন কালেও আমরা বন্ধু বানাবো। আর অমুসলিমদের মধ্যেও অনেক অসংখ্য বিবেকবান লোক আছে, তারা দেখতে পারছেন যে যত কিতাবই আমাদের আছে, আমরা ওল্ড টেস্টামেন্ট বলি, নিউ টেস্টামেন্ট বলি, ভাগবত বলি, উপনিষদ বলি, বেদ বলি, যত কিতাবই আমরা পড়ি না কেন, আসলে তো সবগুলোর মধ্যেই যারা বিবেকবান তারা সব কিতাব পড়ে শেষ পর্যন্ত বলে, দেখ মুসলিমদের যে কিতাব আছে কোরআন, এটার মধ্যে কি আছে, এটা গবেষণা করতে করতে একটা পর্যায়ে করে, আরে আমাদের তো সব কিছুই তো ভুল, একটাই সত্য কিতাব, সেটার নাম হচ্ছে আল কোরআন। এটা বুঝে অনেক অমুসলিম আজকে গোটা বিশ্বে মুসলমান হওয়ার জন্য হিড়িক লেগে পড়েছে, ঠিক কিনা বলেন? আজকে আমেরিকার দিকে দেখান, আজ থেকে 20 বছর আগে 5টি মসজিদও ছিল না, আজকে সেই আমেরিকাতে লক্ষ লক্ষ মুসলমান অমুসলিম তারা কোরআনের পতাকা তলে এসে আশ্রয় নিয়েছে, ঠিক কিনা বলেন? আজকে পৃথিবীর অমুসলিম রাষ্ট্র যেদিকে তাকান দেখবেন সকল অমুসলিমগুলো সত্য যে সত্য এটা তারা বুঝতে পেরে সকল অমুসলিমগুলো আজকে কোরআনের দিকে ধাবিত হচ্ছে, তারা মুসলমান হচ্ছে, তারা সকলেই এক বাক্যে স্বীকার করে নিচ্ছে, আমরা মুখে যাই বলি না কেন, ইসলাম যে সত্য ধর্ম এতে কোনো সন্দেহের অবকাশ। কারা বলে এটা? বর্তমানে বৈজ্ঞানিক দার্শনিক যারা আছে, যারা গবেষণা করে তারা এটা মেনে নিয়েছে। আমার প্রাণের বন্ধুগণ, যারা মুমিনের সাথে সম্পর্ক করে তারা হলো আল্লাহর দল, তারা হলো আল্লাহর পার্টি। আর যারা মুমিনের সাথে সম্পর্ক রাখে না, অর্থাৎ আলেম ওলামা মুসলমান জাতির সাথে সম্পর্ক রাখে না, তারা বাকি দলগুলো মনে করতে হবে এরা শয়তানের দল, শয়তানের পার্টি, ঠিক কিনা বলেন? যদিও আপনি বলতে পারেন কেমনে মেনে নিব, কেমনে স্বীকার করব। আসুন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র জবান দিয়ে বর্ণনা করেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যা বলো না কেন, যা করো না কেন, সব কিছু দেখার জন্য আল্লাহ পাক বান্দার কলবের দিকে তাকায় আছেন। আল্লাহর নবী বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাদের কলবের দিকে তাকায়া তাকায়া পর্যবেক্ষণ করে বান্দা আসলে আমার বন্ধু হতে চায় নাকি অমুসলিমদের কি বন্ধু বানাতে চায়, এই জন্য বারবার তিনি তাকায়া থাকেন। আমার প্রাণের বন্ধুগণ, এই জন্য যেহেতু আল্লাহ পাক সব সময় বান্দার কলবের দিকে তাকায় আছেন, প্রকৃত যারা আল্লাহকে মানে, আল্লাহকে ভয় পায়, বলুন তো বন্ধুগণ, পশ্চিমকালেও কি তারা অমুসলিমদেরকে বন্ধু বানাবে নাকি? কি বানাবে? বানাবে না। কারণ তাদের মধ্যে একটা ভয় আছে, আমি যা কিছু করি না কেন, মনে মনে কি কল্পনা করি তাও তিনি জানেন তিনি কে। তিনি হচ্ছেন আমাদের রব, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ, ঠিক কিনা বলে? আমার প্রাণের বন্ধুগণ, এই জন্য বন্ধুত্বের দাবিদার শুরু হবে মুসলমানদের সাথে। এ কথা 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার 55 নম্বর আয়াতে কারিমার মধ্যে সুন্দর করে বর্ণনা করে দিয়েছেন। কোরআন শরীফ খুললে এর ব্যাখ্যা বিশ্লেষণ পড়লে মন জুড়ে যায়। প্রত্যেকটা কথার মধ্যে আল্লাহ তাআলা এত সুধা দিয়েছেন, এত মধু দিয়েছেন, এত ব্যাপক আলোচনা করেছেন, যেগুলো কোনো অমুসলিমও যদি পড়ে সাথে সাথে তিনি কালেমা পড়তে বাধ্য হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার প্রাণের বন্ধুগণ,
সূরাতুল মাইদার 55 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু,
যারা মুমিনদের সাথে সম্পর্ক করে, যারা আল্লাহ এবং আল্লাহর প্রতি ঈমান আনার পরে আল্লাহ এবং আল্লাহ রসুলকে মুমিনদেরকে বন্ধু বানায়, কাদেরকে বানায়? আওয়াজটা বলেন, কাদেরকে বানায়? কে বলতেছেন এটা? আল্লাহ নিজে বলছেন, আল্লাহ নিজেই বয়ান করে শোনাচ্ছেন, যারা ঈমান আনার পরে আল্লাহকে বন্ধু বানাতে চায় বন্ধু বানায়, রসুলকে বন্ধু বানাতে চায় রসুলকে বন্ধু বানায়। মোমেন যারা, ঈমানদার যারা, দিনদার পরহেজগার যারা, তাদেরকে বন্ধু বানাতে চায় তাদেরকে বন্ধু বানায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন আমার পবিত্র জবান দিয়ে বর্ণনা করে দিলাম, ওই লোকগুলো নিঃসন্দেহে আমারও বন্ধু, আমার রসুলের বন্ধু, মোমেনদের বন্ধু। আর আমার বন্ধু আমার রসুলের বন্ধু, মোমেনদের বন্ধু হওয়ার কারণে আমি আল্লাহ পাক এই সব লোকগুলারে আমি আল্লাহ জান্নাতে দিয়ে দিব।